আদ্যিকালে এদেশে যারা ধর্ম প্রচার করতে আসত, তারা মানুষদেরকে ধর্ম সম্পর্কে বোঝাতো, ধর্ম পুস্তিকা দিত, বিনিময়ে সম্পদ নিয়ে নিত। এখন আমেরিকা এদেশের মানুষ যা চায় ধর্ম তাই দেবে। এদেশে জামাতের মতো দলগুলোকে ক্ষমতায় নিয়ে আসবে প্রয়োজনে, আর বিনিময়ে দেশের সম্পদ যা আছে তাই নিয়ে যাবে, আদ্যিকালের মতন। কি কন মিয়ারা, আমাদের তো ধর্মের দরকার, সম্পদ দান করেই তো ধর্ম পালন করি, তাই না? দেশের সম্পদ নিয়ে যাউক আমেরিকা, নাকি না? তাইলে কইবেন, ভারত বিরোধিতা কেন? ভারত হইল আমেরিকার বেস্ট ফ্রেন্ড। আমেরিকা তো পারে না সরাসরি ভারতের সাথে যুদ্ধ করতে, তাই এদেশের মানুষরে দিয়া যদি একটু ইট পাটকেল ভারতরে মারাইতে পারে, তাইলে ভারত আমেরিকার কাছে বেশি ধর্ণা দেবে। আপনারা যখন চিল্লায়া কন, "এই দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা", অথবা যখন বলেন সেভেন সিস্টার খেয়ে দেবেন, মূলত এতে এদেশের মানুষের কোনো কল্যাণ আসে না, না ধর্মের, না দেশের। তাইলে এমন করা হয় কেন? ওই যে ভারত আমেরিকার কাছে একটু ধর্ণা কম দেয়। কইবেন, তাইলে হাদিরে এমন করা হইল কেন? আপনাদের মনে আছে শেখ হাসিনা কইছিল, দেশে আসবে লোকজনরে হাসিনা বিরোধী কথা না কইয়া মাঠে নামানোর ইউনূস তরিকা হইল এইডা। আমাদের দেশের 90% মানুষ মাথাটারে খাড়াইতে চায় না, বলদ না কিন্তু, তারপরেও বোঝে কম, ধরাইয়া দিলে সব বোঝে।